নাই নাই বলেও একেবারে টুর্নামেন্ট শুরু হওয়ার প্রাক্কালে বিপিএলে বাড়ছে বড় নামের ক্রিকেটারদের আনাগোনা। বিপিএলের একাদশ আসর শুরু হওয়ার আগের দিন রাজধানীর দল ঢাকা ক্যাপিটালস নতুন সাইনিংয়ের ঘোষণা দিয়েছে। অ্যালেক্স হেলসকে মিস করার পর তারই সতীর্থ ওপেনার ইংলিশ ব্যাটার জেসন রয়কে দলে ভিড়িয়েছে ক্যাপিটালস। রবিবার নিজেদের সোশ্যাল মিডিয়া পেজে ঢাকা ক্যাপিটালস ঘোষণা দেয়, ঢাকাইয়া তোমরা বড় নাম চেয়েছিলে, আমরা এনেছি। ঢাকা ক্যাপিটালসের নতুন সাইনিং সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন জেসন রয়। জেসন রয়ের জন্য বিপিএলে অবশ্য এটাই প্রথম আগমন নয়। শেষবার 2019-এর বিপিএলে এসেছিলেন জেসন রয়। সেবার তার দল ছিল সিলেট সিক্সার্স। সিলেটের হয়ে 2019-এ 4 ম্যাচে মাত্র 67 রান করতে পেরেছিলেন এই ব্যাটার। মজার ব্যাপার হলো বিপিএলের প্রথম আসর অর্থাৎ 2012 সালেও খেলেছিলেন রয়। সেবার চিটাগং কিংসের হয়ে 10 ম্যাচে 225 রান এসেছিল রয়ের ব্যাটে। এক যুগ পর বিপিএলে চিটাগং কিংসের ফেরার লগ্নে ফিরছেন রয়ও। রয় খেলেছিলেন 2013-র বিপিএলের আসরেও, সেবারও তার ঠিকানা ছিল কিংস, খেলেছিলেন 60টা ম্যাচ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আগের মতো লম্বা সময়ের জন্য অবশ্য আর রয়কে পাওয়া যাবে না বিপিএলে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজের চতুর্থ মৌসুমের জন্য আসা রয় এবার খেলবেন মাত্র 2টা ম্যাচ। এই টুর্নামেন্টে নিজের আগের দল চিটাগং কিংসের বিপক্ষে মাঠে নামার কথা রয়ের। অপর আরেক ম্যাচে ঢাকার জার্সিতে রংপুরকে হারানোর লক্ষ্যে থাকবেন এই ব্যাটার। জানা গেছে বিপিএলে অংশ নিতে আগামী 5 অথবা 6 জানুয়ারি বাংলাদেশে আসবেন রয়। আবার 11 জানুয়ারি থেকে শুরু হচ্ছে আরব আমিরাতের আন্তর্জাতিক টি-20 লিগ। সেখানেই 12 তারিখ মাঠে নামবে রয়ের দল শারজা ওয়ারিয়র্স। সুতরাং বাংলাদেশের সর্বোচ্চ 10 জানুয়ারি পর্যন্ত থাকবেন এই ইংলিশ ব্যাটার। সেক্ষেত্রে ঢাকার হয়ে 7 এবং 9 জানুয়ারি দুইটা ম্যাচ খেলবেন রয়। 7 জানুয়ারির ম্যাচে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ক্যাপিটালসের প্রতিপক্ষ Rangpur Riders. দেখার বিষয় হবে এই ম্যাচে রংপুরের হেলস নাকি ঢাকার রয় কে বেশি জ্বলে ওঠে। একই মাঠে 9 তারিখ চট্টগ্রামের মোকাবিলা করবে ঢাকা। 10 জানুয়ারি ঘরের দল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামবে ক্যাপিটালস, কিন্তু রয়ের সেই ম্যাচে খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ। টপ অর্ডারের জন্য এরই মধ্যে ঢাকা জনসন চার্লস এবং স্টেফেন স্কেনাজিকে নিয়েছে। এছাড়াও লিটন দাসও আছে দলটার কাছে। জেসন রয়ের অন্তর্ভুক্তি নিশ্চিতভাবেই ঢাকার ব্যাটিং পাওয়ার বাড়াবে, কিন্তু মাত্র 2 ম্যাচেই রয় মনে রাখার মতো কিছু করতে পারেন কিনা সেটাই দেখার বিষয় হবে। Faisal Habib, Cricfrenzy.